একের সাথে শূন্য দিলে কত? আর একটা শূন্য কত? আর একটা শূন্য, এক নাই, শূন্যের কোন দাম আসেনি। পুকুর আগে না মাছ আগে?
পুকুর আগে।
আরো গাছ আগে না ফল আগে? এক নাই, শূন্যের দাম নাই, গাছ নাই, ফল নাই, পুকুর নাই, মাছ নাই। এক হলো আমার নবী, শূন্য হলো নামাজ। এক হলো আমার নবী, শূন্য হলো যাকাত। এক হলো আমার নবী, শূন্য হলো রোজা। এক হলো আমার নবী, শূন্য হলো যাকাত। আমার নবী আছে নামাজ কবুল, আমার নবী আছে হজ কবুল, আমার নবী আছে রোজা কবুল। নবী নাই, আপনার কোন আমলই কবুল হবে না। হাত তুলে কোন ঠিক না হয়েছে? এই জন্য বলি বাজান, আগে নবীরে মানতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নবীর ভালোবাসা ছাড়া বাজান আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। কষ্ট হচ্ছে আপনাদের? মাঝে মধ্যে কইবেন কষ্ট হইতেছে, তাহলে আমি বেশি দেরি করবো না। যেরকম মারহাবা, একের পর স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যেরকম মারহাবা। বাজারে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি প্রথমে আমানুর ব্যাখ্যা দিচ্ছি। কারা ইমানদার বাজান? শুধু আল্লাহরে মানলে ইমানদার হওয়া যাবে না, আমার নবীরে মান। হুজুর ইমানদার কারা? আমরা শ্রীমতপুরের মানুষ জানতে চাই, আপনি একটু বলে দেন। বাজান যে আমি কোন ইতিহাস থেকে বলবো না, আমি কোন হাদিস থেকে বলবো না, আমি সরাসরি কোরআন থেকে বলবো। জানেননি কারা ইমানদার? বাজান রে, আফতাব হুজুর কেন নবী নবী করে? আমি রেহান জালালি কেন নবী নবী করি? শ্রীমতপুরের মানুষ কেন নবী নবী করে? হবিগঞ্জের মানুষ কেন নবী নবী করে? নবীগঞ্জের মানুষ কেন নবী নবী করে? ফুলতলির হুজুর কেন নবী নবী করে? সোনাকান্দার পিসা হুজুর কেন নবী নবী করে? কেন নবীর জন্য এত পাগল? আল্লাহর কোরআন সাক্ষী দেয়। আল্লাহ কয় জানো কারা ইমানদার? ইতিহাস থেকে বলবো না, হাদিস থেকে বলবো না, কোরআনে পাকের ছাব্বিশ পারা, জোরে মারহাবা। কোরআনে পাকের ছাব্বিশ পারার বাদাম সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত। মারহাবা। আল্লাযীনা আমানু বিল্লাহি, যারা আল্লাহকে মেনেছে পাশাপাশি আমার নবীকেও মেনেছে। জোরে বলেন মারহাবা। কার ঘোষণা? এই জন্য বলে ওরে কোরআন পাকে ছাব্বিশ সে পাড়ায় বলছেন রব্বা, সে পাড়ায় বলছেন রব্বা, নবীজিকে ছাড়া মোদের হবে না, বাজার কেউ যাবে না দেখলে নবীরে, বলেন জানামে
ঘুরা ঘুরা
নবীরে
এটা এটা
যেন করে নবীর দিদারে, বলেন দিদারে, বলেন দোয়া করিও সবাই আমারে। বলেন দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, চাই যে আমার নূরের নবীর নূরানি নজর। কথা কোন ঠিক না? আমি দেখলাম আপনারা প্রত্যেকটা বক্তার পরে কিয়াম করছেন, মারহাবা কোন। তো আমি এখন আপনাকে ওয়াদা, সকল হাত তুলে বলবেন, ওরে দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর। হাত তুলে তো ঠিক না বেঠে? ওরে দুরুদ মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, চাই যে আমি যে আমার নূরের নবী নূরানি নজর। বলেন যাইতে চাই শহর নবী দিদারে, বলেন যাইতে চাই মদিনার শহর নবী দিদারে, ধন্য যেন করে নবী দিদারে। বলেন দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এখন বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করুন। আমি আপনাদেরকে বলতেছিলাম বাজান, আমার নবী ছাড়া কি নামাজ, আমার নবী ছাড়া কি রোজা কবুল, নবী ছাড়া কি হজ কবুল হবে নি, আমার নবী ছাড়া কি যাকাত কবুল হবে নি? বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ঈমানদার কেন কইছে জানেন না? আপনারা তো বুঝে গেছেন। আল্লাহ এবং তার রাসূলকে যারা পরিপূর্ণ মানে, আল্লাহ কয় তারাই হলো ঈমানদার। এই জন্য আল্লাহ ঈমানদার বলে সম্বোধন করেছেন। আল্লাহ কয় আতি আল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং তোমরা রাসূলের আনুগত্য করো। এর বাজারে আল্লাহ আরেক জায়গার মধ্যে ঘোষণা করে দেন, জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমার আল্লাহ কয় একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। বাজার ওই কিতাবের নাম হলো জামিউল জাওয়ামি। আমার।
কোন বাজান ওই কিতাবের নাম হলো জামিউল জাওয়ামি। আমার কোন বাজান মিথ্যা বানোয়াটি। যদি বাজান আলেম সমাজ থাকেন তাহলে আপনি কিতাবটা খোলেন, আমার দেখেন, ও যুবক ভাই দেখো তুমি কাকে ফলো করছো, তুমি তোমার সময় ব্যয় করছো, গভীর মনোযোগ দেন লক্ষ্য। একজন যুবক ছিল, ওই যুবক দেখেন শনিবার তাওরাত কিতাব পড়তো। ওই যুবক আমার নবীকে জাদুকর বলতো, নাউজুবিল্লাহ। ওই যুবক আমার নবীকে পাগল বলতো, ওই যুবক আমার নবীকে বাজান আমার নবীকে নিগলেক্ট করতো। ও যুবক ভাই দেখেন, আমার বাজান দেখেন, আমার নবীর আমার শানে বেয়াদবি করতো, আমার নবী পাগল বলতো, আমার নবীকে জাদুকর বলতো। শনিবার, প্রত্যেক শনিবার আপনারা জানেন ইয়াহুদিরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে, কিন্তু আমরা মুসলমান হইয়া বাজান কোরআন তিলাওয়াত করি না। ইয়াহুদি যুবক যখন তাওরাত কিতাব করলো, পড়তে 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 হঠাৎ করে আমার নবীর নাম পাইলো। আমার নবীর নাম যখন পেল, ওই ইয়াহুদি যুবকের মাথাটা খট হয়ে গেল। সিরিয়ার যুবক ইয়াহুদি যুবকের মাথাটা গরম হয়ে গেল। ও কেন রে মুসা নবীর কিতাবে তাওরাত কিতাবে মুহাম্মদের নাম, আমি মুহাম্মদের নামটা তাওরাত কিতাবে রাখবো না। দেখেন কেমন বেয়াদবি করেছে যুবক। এই যুবক কয়, আমি মুসা নবীর কিতাবে আমি মুহাম্মদের নামটা রাখবো না। কেন রে কেন রে? মুহাম্মদ রে আমি দেখতে পারি না। বাজান একবার আমার নবীর নাম কাইটা দিল, দ্বিতীয়বার যখন তাওরাত কিতাবে আমার নবীর নাম পাইলো, দ্বিতীয়বারও আমার নবীর নাম কাইটা দিল, তৃতীয়বারও যখন আমার নবীর নাম তাওরাত কিতাবে পেল, তৃতীয়বারও আমার নবীর নাম কাইটা দিল, চতুর্থবারও যখন আমার নবীর নাম তাওরাত কিতাবে পেল, আমার নবীর নাম চতুর্থবারও যখন কাইটা দিছে, এখন যুবক হাসতেছে। যুবক কয়, মুহাম্মদ মুহাম্মদ, আপনি কেমন নবী, আপনি তো কিছুই করতে পারছেন না। যেরকম নাউজুবিল্লাহ। আপনি কেমন নবী, আমি আপনার নাম তাওরাত কিতাবে চারবার কাইটা দিছি, আপনি কিছুই করতে পারছেন না। আমার নবীর নাম কয় জায়গায়? আমার নবীর নাম কয় জায়গায়? কয় জায়গায়? আমার নবীর নাম আটবার এসে গেছে। যুবক চিন্তা করে কোন জাদুকরের পক্ষে সম্ভব চারবার কাইটা দিছি।